আজকে আমরা মালয়েশিয়াতে যে পাবলিক হলিডে, এই জন্য আমরা আজকে আসছি সবাই মিলে মাছ ধরতে। যারা যারা মাছ মারতে ভালোবাসেন তারা পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন তারা মাছ মারবেই, ঠিক আছে, মাছ ধরতে যাবেই। এটা মাছ ধরতে পারি আর না পারি সেটা কোনো বিষয় না, কিন্তু যে এই যে বড়শি দিয়ে মাছ মারা একটা enjoy, এটা সবাই উপভোগ করতে পারে, ঠিক আছে, খুব ভালো লাগে।
Ikan pancit ramai orang mari boleh tengok ramai orang ada. Ah, ikan ini ada. Ah, ini ada.
এই যে আমাদের সামনে নবাব একটা ধরে ফেললো।
Ini ada, jangan takut.
এইখানে খুবই একটা বড় লেক, এই লেকে আসছে।
Oke.
এই যে এইখান আমিও আমিও এই যে আমিও একটা মাছ hit করছি, Tilapia.
Oke. Oke. Oke, oke.
এখানে বেশিরভাগই Tilapia.
Oke.
আমি একটা শোল মাছও মারছি, অনেক বড়, এক কেজির মতো হবে।
Oke, side by ada tangkap satu.
আর একটা কার্পু মাছও ধরছি।
Oke, oke. এই যে শৈল মাছ আছে, আরো আছে, কার্বু আছে, সেই স্বাদ।
তেলাপিয়াই বেশি, ঠিক আছে, বেশিরভাগই তেলাপিয়া। অনেক বড় লেক এটা,
মাইন্স মাইন্স dekat mines.
মার্কেটের একটা দি মাইন্স রিসোর্ট, এটা মার্কেটের ভেতরে।
Ini mines juga. এই যে ada lagi.
তো এই যে আমার সাথে আরো লোকজন আছে, প্রচুর লোকজন আছে। এই যে আমার সাথে সেও অনেক মাছ।
ও সেই স্বাদ।